স্বৈরাচারী শেখ হাসিনার সময় নিয়োগ পাওয়া বাইতুল মুকাররম মসজিদের খতিব জনাব রুহুল আমিন গতকাল একটা তুল কালাম ঘটিয়েছেন জাতীয় মসজিদ বাইতুল মোকারমে তিনি যা ঘটিয়েছেন এটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা বিপদের ইশারা আছে আমরা দীর্ঘদিন থেকে কথা বলছিলাম এই ধরনের পরিস্থিতি নিয়ে সেটা ফলতে শুরু করেছে এবং ভবিষ্যতে যে বিপদ হতে পারে সেই ব্যাপারে সরকারকে খুব সতর্ক থাকতে হবে জনাব রুহুল আমিন পালিয়েছিলেন বলে আমরা আলোচনা করছিলাম পালিয়েছিলেন বলা যায় কারণ হচ্ছে পাঁচ আগস্টের পর থেকে তাকে আর এই মসজিদে পাওয়া যায়নি তিনি গোপালগঞ্জের মানুষ মানে জাতীয় মসজিদের ক্ষতি বেরো নিয়োগ দিতে হবে গোপালগঞ্জ থেকে ওটা একটা আলাদা স্বাধীন গোপালগঞ্জের মতো বানানোর চেষ্টা হয়েছে তখন একটা আলাদা জায়গা বাংলাদেশে তৈরি ছিল ভয়ঙ্কর ব্যাপার এটা নিয়ে আমাদের ভাবতে হবে যাই হোক সেই গোপালগঞ্জে তিনি যান খবরে আসে যে উনি গোপালগঞ্জে আছেন অসুস্থ বলছিলেন সম্ভবত এই অসুস্থতা কেন হয়েছে সেটাও আমরা বুঝতে পারি কিন্তু তাকে শোকজ করা হয়েছিল উনত্রিশ অগস্ট এবং সেই শোকজের জবাব সাত দিনের মধ্যে দেওয়ার কথা ছিল পাঁচ সেপ্টেম্বরের মধ্যে তার দিক থেকে কোনো জবাবও পাওয়া যায়নি তার মানে ধরে নিতে হবে আপনি পলাতক আছেন কোনো জবাব নেই কিছু নেই কিন্তু গতকাল এই ভদ্রলোক মুসল্লিরা যে বয়ান দিয়েছেন সে বোঝা যায় যে গোপালগঞ্জ থেকে বেশ কিছু মাদ্রাসা ছাত্র এনে তিনি নিজেও একটা মাদ্রাসা চালান দায়িত্বে আছেন প্রতিষ্ঠা করেছেন সম্ভবত তো গোপালগঞ্জ থেকে ভরে লোকজন নিয়ে আসা হয়েছে ঢাকায় এনে এই তুল কালাম বাধান হয়েছে ঘটনা হচ্ছে এটা তিনি যখন আসেন তখন তাকে বায়তুল মকাররমে তো খতিব ছাড়াও আরও ইমামরা আছেন তারা তাকে এই দায়িত্ব পালন করতে বাধা দেন নিষেধ করেন শুরুর আগেই নিষেধ করেন যে এটা মুসল্লিরা মেনে নেবেন না খুব স্বাভাবিক খুব স্বাভাবিক এটা তো পরে অন্য একজন ইমাম নামাজ শুরু করতে যান এবং সেখানে তখন এই রুহুল আমিন এসে ঝামেলা তৈরি করেন এবং একটা পর্যায়ে মারামারি হয় মানে বাইতুল মোকার মসজিদে দেশের জাতীয় মসজিদের অভ্যন্তরে দুই দল মুসল্লি মারামারি করছেন পরস্পর পরসকে আঘাত পরস্পরকে আঘাত করছেন জুতা স্যান্ডেল ছোড়াছড়ি করছেন এই ভিডিও আমাদের সামনে এখন এসছে গতকালই এসছে এবং এগুলো কখনো আমাদের দেশ সম্পর্কে কোনো ভালো ইমেজ দেয় না নিজেদের কাছে না দেশের বাইরে না এই ঘটনা তো সত্য সো এই পরিস্থিতি তৈরি হয়েছিল একটা জিনিস যোগ করে রাখা দরকার এই জনাব রুহুল আমিন দু সালের নির্বাচনে যেটা রাতে সিল মারা হয়েছিল সেটা কিন্তু আওয়ামী লীগের হয়ে নমিনেশন চেয়েছিলেন সুতরাং উনি কতটা আওয়ামী লীগের খাস লোক বুঝতে পারি এই ভদ্রলোক পালিয়েছিলেন গোপালগঞ্জে কারণ গোপালগঞ্জ এখনো নানা অর্থে আওয়ামী লীগের দখলে আছে এটা বাংলাদেশের অংশের মতো এটা আওয়ামী লীগ একটা স্বাধীন গোপালগঞ্জের মতো আছে আমাদের মনে থাকার কথা কিছুদিন আগে পোস্টার ছেঁড়ার অভিযোগ করে বিএনপির একজন নেতাকে পিটিএ মেরে ফেলা হয়েছে আমি আবারও বলছি এই গোপালগঞ্জকে আওয়ামী বর্বর সন্ত্রাসীদের দখলমুক্ত সরকারকে করতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল না হয় কিন্তু নতুন জটিলতা তৈরি হবে যাই হোক গোপালগঞ্জে ছিলেন উনি ছয় তারিখ পর্যন্ত তারপর হঠাৎ কি হলো যে কারণে আমি আশঙ্কার কথা বলছি ওনার হঠাৎ কি মনে হলো যে উনি ঢাকায় যেতে পারেন এবং গোলমাল পাকাতে পারেন দুটো পয়েন্ট একটা হচ্ছে আমরা দীর্ঘদিন থেকে বলছি বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে আওয়ামী লীগের বিভিন্ন ফর্মের যে বেনিফিশিয়ারি আছে তাদেরকে যদি না সরানো হয় নানা ক্ষেত্রে স্যাপোটে তৈরি হতে পারে আনসারদের ক্ষেত্রে যিনি মহাপরিচালক ছিলেন আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের ইভেন মন্ত্রীর ভাই ছিলেন উনি চলে গেছেন কিন্তু থাকাকালীন ওনাকে সরানোর পর্যন্ত দীর্ঘদিন তিনি আনসারের সাথে ইন্টার্যাক্ট করেছেন আনসারের প্রধান ছিলেন তারপর আনসারদের তথাকথিত বিদ্রোহ আমরা দেখেছি তো একইভাবে সচিবালয় আমরা বহুদিন থেকে কথা বলছি এইটা আমরা পুলিশের ক্ষেত্রে কিছু ব্যবস্থা নিতে দেখেছি কিছু কিছু ব্যবস্থা হয়তো নেওয়া হয়েছে কিন্তু প্রশাসনে একেবারেই না সচিবরা অতিরিক্ত সচিবরা মোটা দাগে প্রায় সবাই আছেন এমনকি আমরা সম্প্রতি ডিসি নিয়োগের ক্ষেত্রে দেখছি প্রথম যে তালিকা হয়েছিল যেটি প্রচুর তুলকালাম হয়েছে সেই তালিকার মধ্যে প্রায় সবাই আওয়ামী লীগের বিভিন্ন সময়ের বেনিফিশিয়ারি লোকজন সুতরাং এই ঘটনাটা ঘটছে এবং এই লোকগুলো থাকার ফল কি হয় বায়তুল মুকার এই ঘটনাটা আমাদেরকে ক্লিয়ারলি মনে করিয়ে দেয় বিরাট বিপদের আলামত আমরা কখনো না কখনো কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গা থেকে এই ধরনের ডিস্টারবেন্স তৈরি দেখতেই থাকবো বলে আমি মনে করি যদি আমরা আওয়ামী লীগের ওই লোকগুলোকে চিহ্নিত না করি এবং তাদেরকে থেকে বের না করে দিই অনেকে আলোচনা করছেন মন্ত্রিপরিষদ সচিব এখনো কেন পদে আছেন প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ সবচেয়ে প্রিভিলেজ যে পদ সেই পদে শেখ হাসিনার পা না চেটে কেউ আসতে পেরেছে বলে তো আমরা মনে করি না তিনি আছেন খুবই ইন্টারেস্টিং এবং এগুলোই সবগুলো বিপদের আলামত আরেকটা বিপদের আলামত হচ্ছে এই রুলামিন সাহেব ছয় তারিখ পর্যন্ত সাত তারিখ পর্যন্ত কোনো জবাব দিলেন না আঠারো উনিশ তারিখের দিকে সে ওনার মনে হতে শুরু করলো ঢাকায় যাওয়া যায় এবং দল বল ভাড়া করে নিয়ে ওখানে একটা ঝামেলা পাকানো যায় একটা ঘোট পাকানো যায় একটা বিপদ তৈরি করা যায় একটা মারামারি লাগিয়ে দেয়া যায় এটা কেন তার মনে হলো ওই তারিখে এসে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের তার মানে এটা মনে রাখতে হবে সরকারের না কোনো ফর্মের আচরণে তার অন্তর্গত কোনো দুর্বলতা আছে বলে মনে করছে আওয়ামী লীগের লোকজন আবারও বলি বহুবার বলেছে আওয়ামী লীগ না এই ষড়যন্ত্রে খুব সিরিয়াসলি ভারতও আছে ভারত অ্যাপারেন্টলি ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের সাথে এক ধরনের এনগেজমেন্টের কথা বলছেন কিন্তু দীর্ঘমেয়াদে ভারত তার যে ইগো হার্ট হয়েছে এখানে পরাজিত হয়ে সেটা সে কোনো না কোনো সুযোগ নিতেই চাইবে ফলে তাদের কি কোনো কারণে মনে হচ্ছে যে এখন প্রত্যাঘাত করার সময় এসছে নাহলে উনি হঠাৎ করে কেন এসে হাজির হন কেন তার এত বড় সাহস হয় এভাবে গোপালগঞ্জে আছে জানা গেছে পত্রপত্রিকায় রিপোর্ট এসছে তখনই তাকে অ্যারেস্ট করা হয়নি কেন নিদের পক্ষে উনি যে ইয়ে করেছেন সরকার একটা চাকরি করে বাইরে আছেন সেটার জন্য তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার তো সুযোগ ছিল সেগুলো কিছুই কেন করা হয়নি এখনো গতকাল যে ঘটনা ঘটলো আমি কিন্তু এখনো নিউজ দেখিনি যে তিনি এই ঘটনা ঘটানোর জন্য গ্রেফতার হয়েছেন গতকালের পর আমার চোখে পড়েনি এখন পর্যন্ত তো তাহলে তারা কোনো না কোনোভাবে মনে করছেন এই সরকারের মধ্যে এখন কোনো না কোনো ধরনের অন্তর্গত দুর্বলতা আছে এবং তারা এটা সুযোগ নেবেন এটা খুব ভয়ের ব্যাপার দুটো ব্যাপার একটা হলো সরকারের মধ্যে এইসব যারা লোক আছে তারা টাইম বোমার মতো আছেন কখনো না কখনো কোনো না কোনোভাবে তারা ফাটবেন এক এক সময় এক একটা মানে এই সরকার কোনো না মানে কোনোভাবেই যাতে কন্টিনিউয়াসলি খুব ভালোভাবে দেশ চালাতে না পারেন আরেকটা হচ্ছে আওয়ামী লীগ মনে করছে সরকারের উপরে প্রত্যাখাত করার সময় এসছে মাত্র দেড় মাস হয়েছে তাদের পতনের তার মধ্যেই মনে করছে সুতরাং সরকারকে সতর্ক হতে হবে খুব সতর্ক হতে হবে যে কোন অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন আমরা ঘটিয়েছি সেই সরকার ব্যর্থ হোক সেই সরকার ব্যর্থ হওয়া মানেই আমাদের সবার ব্যর্থ হওয়া সেই ব্যর্থ হওয়াটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না এবং আমরা সরকারকে এ কারণেই সবসময় চাপে রাখবো তারা যাতে কোনোভাবে আমাদের এই সব মানুষের ভয়ঙ্কর আত্মত্যাগের বিনিময়ে অর্জিত যে গণতান্ত্রিক পুনরুদ্ধারের লড়াই সেটা যাতে নষ্ট তারা করতে না